সে কিন্তু তোমাদের পরমহংসটি সেটি কে? সে তো দেহধারী। দেহধারী, দেহধারী কি করে এই যন্ত্রণা সহ্য করছে?
আপনি দেখবেন, দেখবেন, দেখতে চান যে তিনি ইচ্ছে করলেই নিজের রোগ নিবারণ করতে পারেন কিনা? আপনি দেখবেন। ঠাকুর শুধু নিজে মুখে একবার বলবেন, নিজের মুখে, যে তার সব রোগ ভালো হয়ে যাক, ব্যাস।
অমনি রোগটা ফানুস হয়ে ওপরে উড়ে যাবে, ফুস, তাই তো?
ইয়েস, তাই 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 তাই।
ঠিক আছে, এখন এক কাজ করো তাহলে, এই বাক্যটি ওকে গিয়ে মুখস্থ করো, আমাকে আমার কাজ করতে দাও। বিশল্যকরণী দিয়ে আগে তার যন্ত্রণা কমাবো আমি, তারপর পরীক্ষা করে দেখব কি করে এই যাতনা সহ্য করে, কোন জাদুতে সহ্য করছে ভদ্রলোক। যাও যাও যাও, আমার কাজ করতে দাও, ভাগো ভাগো ভাগো, যাও।
বেশ বেশ, তাই।
কি বলছিস তুই বিলে? ডাক্তার সরকার বলেছেন ঠাকুর ধীরে ধীরে।
হ্যাঁ মা, খুব স্পষ্ট করে বলেছে, কিছুই লুকোননি। এতদিন কোথাও একটা আশার আলো ছিল মা। আমি জানি এই রোগের কোনো চিকিৎসা হয় না, কিন্তু তবু ভেবেছিলাম ঠাকুর বোধ করি অনেক দিন বাঁচবেন। কিন্তু ডাক্তারবাবু খুব স্পষ্ট করে বলে দিয়েছে, লাস্ট স্টেজ।
ঠাকুরানীকে কিছু জানিয়েছিস বাবা?
না।
না জানানোই ভালো। ঠাকুর তো অনেক অনেক অলৌকিক ঘটনা ঘটিয়েছেন, হয়তো নিজের জীবনেও এমন ঘটনা ঘটাতে পারেন। মনে মনে এই বিশ্বাসটা রাখ না বাবা, ঠাকুরের হয়তো এটাও একটা লীলা।